আপনার বয়স হয়ে গেছে এখন মাজা বেকা হয়ে গেছে চুলগুলো পাক ধরেছে দাড়িগুলো পাক ধরেছে আর কতদিন থাকবেন যাবার সময় হয়ে গেছে আপনার এখনই চলে যেতে হবে আমার আল্লাহ পাঠাইছে আপনার কাছে বলে রে তোমারে তুমি তো আমার নিতে আসছো আমার কোন জায়গা দিয়ে ঢুকবা একটু জানতে চাই আমার ভিতরে তো ঢুকবা এই বুকের ভিতর থেকে রুডা তুমি সেনায় নিবা কলিজাটা নিয়ে যাবা সিরে নিয়ে যাবা আগে বলো বল আমার কোন জায়গা দিয়ে প্রবেশ করবার আজরাইল কয় আল্লাহ মুসারে ইমানদার রুটা আমি গলা থেকে শুরু করে মাথা পর্যন্ত যত সিদ্রা আছে কারণ আল্লাহ পাক দুনিয়ার মধ্যে মানুষ যেমনি বানাইছে আসমান তেমনি বানাই নাই আল্লাহ কয় বান্দারে জমি দামি যেমনি বানাইল এমনি তোরে বানাইনি রে বান্দা ফেরেস্তাদের যেমনি বানাইলাম এমনি তোরে বানাই না এই দুনিয়ার মধ্যে জিন জাতির আমি যেমনি বানাইলাম এমনি তোরে বানাইনি রে বান্দা তোরে বানাইছি আমি আমার কুদরতি হাত দিয়া এই জন্য ইমানদারের রুহটা আমার আল্লাহ পাক এই মুখের ভিতরে দিয়া ওই কান দিয়ে নাই চোখ দিয়া নাই গাল দিয়া নাই নাক দিয়া নাই মাথা দিয়া আমার আল্লাহ জাইলকে বলছে যে তুই ইমানদারের রুহটা নিবি অত্যন্ত আসানে এই জন্য ইমানদার তারের চোখ দুটি অনেক সময় পিট করেছে দেখে চোখ দিয়া যখন জানতে বাইর হয়ে যায় এই মুখের মধ্যে মিষ্টি হাসি লেগে থাকে রে চোখ দা দিয়া দেখে দুনিয়ার জমিনটা জোরে জোরে বলো আল্লাহ আমার ভাইরা আমার বন্ধুরা আমার আফ্রাইল ডাকতে বলে নবী মুসাদা আমি আপনার রুটা নিব আপনার কে দিয়া আপনার গাল দিয়া নিব মুখতে ঢুকবো আপনার ভিতরে আমি তোমার মুখতে ঢুকতে দিতে পারি না তুমি কি বলে গেছ যখন আমি আল্লাহর সঙ্গে দিদার হয়েছিল যখন আমার আল্লাহ তালার সঙ্গে তুর পাহাড়ের ভিতরে সাক্ষাৎ হয়েছিল আমি আমার মৌলার সঙ্গে কথাবার্তা বলেছি আমার এই জবান দিয়ে আমার এই মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেছি তুমি ভাবলে কেমন করে আমি তোমাদের মুখতে নিয়ে ঢুকতে দিব আজরুল কয় হুজু তাহলে আপনার নাক দিয়ে ঢুকবো মুসা আলিসাল্লাম কাদর দ্বারাও তুমি ভাবলে কেমন করে যখন আমার আল্লাহ নূরে তাদাল্লি আমি দেখেছি জান্নাতী ঘিরান পেয়েছিলাম আমার আল্লাহর নুরের তাজাল্লির একটা খिरा আমার নাকতে প্রবেশ করেছে সুতরাং আমার নাকতে তোমারে ঢুকতে দিতে না আজ্রাইল দারাও আজ্রাইল কয় হুজুর তালে আপনার সোকতে ঢকবো কয় অসম্ভব আমি সোকতে তোমারে ঢুকতে দিতে পারি না তুমি কি ভুলে গিয়েছো আমি যখন আমার আল্লাহ তাআলার সঙ্গে দেখা হয় যখন আজ্রাইল আলাইহিস সালাম নাকতে বলবে শুনে নাও যখন আমার আল্লাহর সঙ্গে দেখা হয়েছিল তুর পাহাড়ে তখন এই নুরের তাজাল্লি আমার এই সোকতে দেখেছি আমার এই সোকতে তোমারে ঢুকতে দিতে পারব না আজ্রাইল কয় আল্লাহ আমার নবী মুসাগ আমি হুকুম পেয়েছি আমার ইচ্ছা যে জায়গা দিয়া সেই জায়গা দিয়ে ঢুকবো যে দিয়ে ভালো লাগবে সে প্রবেশ করব। হুকুম হয়েছে আপনার নিওয়ার জন্য একটা মিনিট আমি দেরি করতে পারবো না আমার কাজ আমার করতে দেন মুসা নবী একটু রাগন্বিত মানুষ নবীদের মধ্যে সবচেয়ে একটু মেজাজটা গরম ছিল নবী মুসা নবী মুসা আলাহিসাল্লাম জোরে একটা থাপ পড় লাগায় দিস আজরাইলামের এত জোরে এক থাপ পড় লাগাইছে বাইরা আজরাইল আলাহিসাল্লামের সুখ দুইটা কানা হয়ে গেছে জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাবা আল্লাহ নবী জান্নাতিদের কত মর্যাদা মুসাইলাম এই রকম একটা থাপ্পড় লাগাইছে দুইটা শ্লোক বাইর হয়ে গেছে বসে আস দাঁড়ায় আছে আল্লাহ কাই আজরাইল কি খবর মুসার জানটা কি নিছো কয় আল্লাহ তোমার মুসানবী যে কড়া এমন থাপড় মারছে আমার চোখ দুটো কানায় গেছে জোরে লাগলে আমি শেষ দাঁড়াই সন্দেহ হয়ে। চলে আয় সুবর্ণ বলেন